তো বন্ধু অকল, মাত অইলো গিয়া লাইফ, দেখতে পাররা লাইফ। এই লাইফো যদি সাকসেস পাইতে হয়, তো একটা কাহিনী আমি আপনারারে কইমু, আর এই কাহিনীটা যদি আপনারা বুঝিলাইন, তো লাইফো সাকসেস কিলা পাইতে লাগে আপনারা অটোমেটিকলি বুঝি লইবা। তো একবার এক 15টা ব্যাঙ, ও যেটা ব্যাঙ পানিত থাকইন, 15টা ব্যাঙ একবার যাইতরা। তো যাইতে যাইতে 15টার মাঝে 10টা ব্যাঙে এক কুয়াত পড়ি গেছইন। ইগু অইলো গিয়া একটা কুয়া, ঠিক আছে? 15টা ব্যাঙর মাঝে 10টা ব্যাঙ গিয়া কুয়াত পড়ি গেছইন। তো কুয়াত পড়ার বাদে ফারো রইছে পাঁচটা ব্যাঙ, ফারো রইছইন পাঁচটা ব্যাঙ, আর 10টা কুয়াত পড়ি গেছে। তো কুয়াত পড়ার বাদে এই 10টা ব্যাঙে কুয়াত থাকি উঠবার লাগি বউত কোশিশ কররা, বউত ফাল্লাইতরা। আর কুয়াটা আসলে বড় নীল, উঠতে পাররা না। তো তারা কুয়াত থাকি ফাল্লাইতরা, কোশিশ কররা ফারো উঠবার লাগিন। আর ফারো যে পাঁচটা ব্যাঙ আছলা, ও ফারো পাঁচটা ব্যাঙে কইলো যেন, "তোমরা ই কুয়াত থাকি উঠতে পারতায় না, ই কুয়া এগু বউত নীল, তোমরা ওটা কোশিশ করিও না, তোমরা অগুতো থাকবার ব্যবস্থা করিলাও।" তো ফারো পাঁচটার বুদ্ধি হুনিয়া ও কুয়াত যে 10টা ব্যাঙ আছলা, ও অন্দাগিন পাঁচটা ব্যাঙে কুয়ার মাঝে তারা জাগা লইলিছে, কুয়ার মাঝে তারা জাগা লইলিছে। পাঁচটায় বুঝতে পারছে যে ই কুয়ার থাকি আমরার দ্বারা উঠা সম্ভব না। তো পাঁচটা ব্যাঙে কুয়ার মাঝে জাগা করিলাইছে, ও ফারর পাঁচটার বুদ্ধি হুনিয়া। তো আবার পাঁচটা ব্যাঙ, তো কুয়ার মাঝে পাঁচটা ব্যাঙে জাগা লইলাইছে, রইছে পাঁচটা ব্যাঙ বাকি। তো আবার ও পাঁচটায় ফাল্লানি শুরু করছইন ফারো উঠবার লাগিন। তো ফারর পাঁচটায় আবার বাধা দিলা যে তোমরা উঠতে পারতায় না, কোশিশ করিও না। তো এই পাঁচটার মাঝে চাইরটায় আবার যার যার জাগা লইলাইছইন। চাইরটায় বুঝতে পারছইন যে আমরা কুয়ার থাকি উঠতে পারতাম না, কারণ কুয়াইগু অনেক নীল, কুয়ার থাকি উঠা যাইতো না ফারো। তো চাইরটাও লই গেল গি নয়টা, বাকি রইছে একটা। তো একটা খুব ফাল্লার, একটার কথা অইলো আমি ফারো উঠতাম, হে খুব ফাল্লার, খুব কোশিশ করের ফারো উঠবার লাগিন। তো ফার থাকিন পাঁচটা ব্যাঙে আবার বুদ্ধি দিলা, বাধা দিলা যেন তুই কিতা লাগি ফাল্লাস, তারা যার যারে কুয়ার ভিতরে জাগা লইলাইছে নয়টায়, তারা বুঝতে পারছে যে তারা উঠতে পারতো না, তুই কিতা লাগি ফাল্লাস? হে ইতা না হুনিয়া হে খুব ফাল্লার, খুব কোশিশ করের ফারো উঠবার লাগিন। আর ফাল্লাইতে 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 হে বারে আই গেছে, কুয়ার থাকিন হে ফারো উঠি গেছে, হে কুয়ার থাকিন বারে আই গেছে, হে কুয়ার থাকি সাকসেস পাইলাইছে। তো ব্যাঙিগু দেখো, ইন্দেগিন ফাল্লাইয়া যেন উঠিছে, এর কারণ অইলো গিয়া এই ব্যাঙিগে কানে হুনতো না, ব্যাঙিগু আছলো কালুয়া, গতিকে ফারর যে পাঁচটায় খালি বাধা দিতরা বারে বারে যেন তোমরা উঠতে পারতায় না, পারতায় না। তো ই ব্যাঙিগে হুনছে না, যে ব্যাঙিগু কুয়ার থাকি বারে আই গেছে, ই ব্যাঙিগে কানে হুনে না, ই ব্যাঙিগুর কান কালুয়া, গতিকে ই ব্যাঙিগে তারার মাত হুনছে না, গতিকে হে ফাল্লাই ফাল্লাই কোশিশ করি করি ফারো আই গেছে, তার মানে হে সাকসেস পাইলাইছে। তো লাইফো যদি না আমরা বা আপনারা যদি সাকসেস পাইতে হয় লাইফো, তো ও ব্যাঙগুর লাখান কান কালুয়া করা লাগবো। কিতার লাগি দেখো, লাইফো যতদিন তুমি কুনতা করতায় না, কুনু মানষে তুমারে কুনতা কইতো না। আর এই লাইফো যেদিন তুমি কুনু একটা জিনিস করাত লাগবায়, তো কত বাধা, কত মানষে মাত মাতিবা। আর ও দিন যদি তুমি বেঙ্গর লাখান কান খালুয়া করিলাও, যদি তুমি কানে হুনো না, তো তুমি একদিন না একদিন সাকসেস পাইবা। যেলা ও বেঙ্গে কানে হুনতো না করিয়া হে কুয়া থেকে উঠিতে পারছে, সাকসেস পাইলিছে। কারণ হে 15টা, ও 5টা যে পাঁচটা বাধা দিছলা, এই 5টার বাধা হে হুনছে না, তার কান খালুয়া আছলো গতিকে। তো লাইফও যদি তুমি কুনটা করাত যাও, মানষে মাতিবা, একবার না 100 বার মাতিবা, তো তুমিও বেঙ্গগুলা কান খালুয়া করিলিও, তুমি কান খালুয়া করিলিও, আর তুমি তুমার কাম চালাইয়া যাইও, তুমি সাকসেস পাইবায়। তো আশা করি বুঝতে পারছো। তো ওটা একটা লাইফর জিও আছলো। তো আইজকুর লাগি অতখানো।